নমস্কার, আজ মাঘী পূর্ণিমা, আর মাঘী পূর্ণিমার এই পুণ্যতিথিতে আমরা বাড়িতেই সিন্নি দিয়েছি। আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। আজকে কোনো রান্নার ভিডিও দেব না, সিন্নি কীভাবে আমরা বাড়িতে করি সেটাই আমি আপনাদের দেখাতে চলেছি। দেখুন, প্রথমেই গাছের থেকে এগুলো সবই আমাদের গাছের ফুল, এগুলো তুলে নিয়ে এসেছি। ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব যা যা লাগে। আর এখানে কিছু ফল আছে। প্রথমে ঠাকুর চান করিয়ে সাজানো হয়ে গেছে। এখানে মকাম দেব এই জন্য সাজিয়েছি। আর ঘট বসাবো। এখানে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে গঙ্গার মাটি, ধান, দুব্ব আর কিছুটা ফুল দিয়ে ঘট বসালাম। এবারে সিন্নিটা বানিয়ে নেব। এর জন্য একটা পাত্রে প্রথমে দেখুন এক বাটি নলেন গুড় নিয়েছি, এটা নলেন গুড়ের পাটালি। নিয়ে নিচ্ছি তিনটে কাঁঠালি কলা। সিন্নিতে সবসময় বেজোড় সংখ্যার জিনিস দিতে হয়। ভালো করে কলা আর গুড়টা আমি মেখে নিচ্ছি। এবারে এখানে নারকেল কোড়া দিচ্ছি একটার মতো। এখন ময়দা দিয়ে দিচ্ছি। এই বাটিটার মাপে তিন বাটি ময়দা আমি এখানে দেব। আমি ময়দাতে সিন্নি করছি, তবে আটাতেও সিন্নি করা যায়। আটার থেকে ময়দার সিন্নিটা খেতে ভালো লাগে, ওই জন্য আমরা ময়দা দিয়ে সিন্নিটা করি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। এখানে হাফ লিটার দুধ আছে। এবারে আমি সিন্নিটা ভালো করে মেখে নেব। এখনও গুড়ের দু একটা টুকরো আছে, তবে ভিজে ভেজানো থাকলে এটা গলে যাবে। সিন্নিটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এতে সামান্য ঘি আর সামান্য মধু দেব। দেখুন, ঘি মধু দিয়ে হাতাটা দিয়ে আমি একটু মিশিয়ে দিচ্ছি।
এবারে কিছুটা কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন এই যে পাঁচটা ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, এই পাঁচটা বাটিতে আমি সিন্নিটা ভরে দেব। হয়ে গেছে ভরা। ওপরে কিছুটা কাজু কিশমিশ দিয়ে দেব। প্রতি পূর্ণিমায় আমরা বাড়িতে সিন্নি দিই। আমরা যেহেতু রাম ঠাকুরের শিষ্য, ওই জন্য। দেখুন এই যে পাঁচটা পান আর সুপারি রেখেছি, ওই পানের ওপরে আমি পাঁচটা বাটি বসিয়ে দিলাম। আমরা এভাবেই পুজো করি। অনেকেই শুকনো উপকরণ দেন। দেখুন সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে। এবার আমি পুজোটা করে নেব। আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। নম সত্যনারায়ণ নম। সত্য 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 পীর সর্বসিদ্ধিদাতা, বাদশা বড় বাড়িল বাড়িল বলিতে ব্রত কথা। রসাল রসিক প্রিয় রামাই বৈরাগী, বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে।
আমি এখন পাঁচালিটা পড়ে নিচ্ছি।
গুরুগণ গণসে করিয়া প্রণিপাত, গণ্ডগণ্যে বিপ্রদীপে বিষ্ণু বিশ্বনাথ। শ্রী সাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা, ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা।
হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার।